Hello friends, welcome to Asha vlog. আমি আশা চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস, আমার ব্লগ দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এখন প্রায় দুপুরে হয়ে চলছে। আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারি না, কারণ সকালে উঠে প্রচুর কাজ থাকে, আর বরকো বরকে খাইয়ে টাইয়ে খাওয়া দিয়ে কাজে পাঠাতে হয়, আর সোনা পাপাকে খাওয়াতে হয়, এইসব নিয়ে বিজি থাকি, তাই সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারি না। তোমরা কিছু মনে করো না ফ্রেন্ডস, এ তোমরা আমার এভাবে পাশে থেকো। আর চলো আজকে তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর দেখো ফ্রেন্ডস, আজকে ওয়েদারটা দেখো ফ্রেন্ডস, ওয়েদারটার কথা কি বলবো। এই দেখো রোদ একবার আসছে একবার যাচ্ছে, আর কত হাওয়া দিচ্ছে। ভেবেছিলাম যে আজকে সোনা পাপাকে স্নান করাবো, কিন্তু এরকম দিন করলে কীরকম করে স্নান করায়, এমনি ওর সর্দি সর্দি ভাব আছে, কেমনে করে স্নান করাবো, আরও ঠান্ডা লেগে যাবে স্নান করালে। তাই ভাবছি যে শুধু তেল মালিশ করে এমনি গাটা মুছিয়ে দেবো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, প্রথমে চলে এলাম কাপড়গুলো ভিজাতে। অনেকগুলো কাপড় ছিল, সোনা পাপার, আমার, তনুর, আর আমারও কিছু ছিল, আর বিছনাপাটিও ছিল। কালকে আমাদের এখানে পুজো আছে, তাই আমি কাপড়গুলো মানে বিছনাপাটিগুলো ধুয়ে দিচ্ছিলাম, এই জন্য কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি। আর দেখো আমি কাপড়গুলোর সাথে নারকেলের ডিব্বাটার সাথে নিয়ে এসেছি, আর আমার খবরই ছিল না। দেখো ফ্রেন্ডস, আমি কাপড়গুলো মেলে দিয়েছি সবটাই, কিন্তু কাপড় এটা বিকেলের ক্লিপ ছিল, এটা আমি যখন কাপড় ধুয়ে মেলতেছিল তখন ভিডিও শ্যুটটা করতে পারিনি, একা হাতে তো এই জন্য হয় না। আর মেয়ে সোনা বাবাকে নিয়েছিল, এই জন্য ওকেও বলিনি, আর ভিডিও শ্যুট করা হয়নি। আর যখন বিকেলবেলা কাপড় উঠাতেছিলাম ভেবেছি যে না এটুকু তোমাদের সাথে শেয়ার করি, এই জন্য ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। এখন আমি ঝটপট করে কাপড়গুলো তুলে নিচ্ছি। আর দেরি করে কাপড়গুলো ধুয়েছি, তা তার সাথে কিন্তু কাপড়গুলো শুকিয়ে গেছে, প্রায় সবটাই শুকিয়ে গেছে, খালি দুটো কম্বলের নিচের দিকে অল্পগুলো শুকায়নি। আসলে এখন দিনটা বড় হয়েছে, আর রোদ্রু না থাকলে, রোদ্রু ছিল ছিল মোটামুটি ছিল, কিন্তু হাওয়া ছিল, এই জন্য কাপড়গুলো সবটাই শুকিয়ে গেছে। আশা করি ফ্রেন্ডস তোমাদের ভিডিওটা ভালো লাগবে, প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখো।
তো ফ্রেন্ডস, কাপড় চোপড় উঠিয়ে এবার চলে এলাম ঘর ঝাড় দিতে। সন্ধ্যা হয়ে যাবে এখন, তাই ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে।
তো ফ্রেন্ডস, সন্ধ্যার পর থেকে ঘর ঝাড় দিয়ে সন্ধ্যার পর থেকে আর কোনো ভিডিও শ্যুট করাই হয়নি। তো এখন থেকে আবার অল্প ব্লগটা স্টার্ট করছি। তখন সন্ধ্যা তো হয়ে গেছে, প্রায় রাত্র হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে পার হয়ে হয়ে গেছে, আটটা বাজবে, পৌনে আটটা হচ্ছে। তা বড় কাজের থেকে চলে এসেছে, তো আমাদের জন্য চা খাওয়ার জন্য কিছু এনেছে, তাই তোমাদের সাথে শেয়ার করব বলে ভেবেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো ফ্রেন্ডস, আজকে আমাদের জন্য মোমো নিয়ে এসেছে, মোমো। এই যে এদিকে আছে স্যুপ। চলো আগে আমরা দেখো ফ্রেন্ডস, পাপা সোনা কি সুন্দর একা একা খেলা করছে। ওকে হাতে একটা হাগিসের প্যাকেট দিয়ে দিয়েছি, আর এটা নিয়ে সুন্দর করে খেলা করছে। এটা দেখে আমারও খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করেছি। দেখো ফ্রেন্ডস, সোনা পাপা কত সুন্দর কত সুন্দর পাপার সাথে খেলা করছে। হাতে একটা কিছু এখন দিয়ে দিলে সুন্দর করে নিজে নিজে খেলা করতে থাকে। আর আজকে মুডটা খুবই ফ্রেশ ছিল ওর। দেখো ওর বাবা কি বলছিল ওটা শুনে হাসছে। আমারও খুব ভালো লাগছিল, এনজয় করছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও। তারপর আমার মেয়ে তোমাদেরকে হাই করছিল। তো ফ্রেন্ডস, এখন চলে এলাম অল্প করে চা বসাতে। বরের জন্য লাল চা করব, আর আমি একটু দুধ চা খাবো। আমার না ফ্রেন্ডস কাপে চা খেয়ে ভালো লাগে না, তাই আমি আমার জন্য গ্লাসে চা নিয়ে নিয়েছি। আর এইদিকে মেয়ের জন্য একটু করে ম্যাগি করে নিয়েছি।
দেখো ফ্রেন্ডস, এত রাত হয়ে গেছে তবুও এর ঘুম নেই চোখে।
অনেক রাত হয়ে গেছে, তো ভিডিওটা ব্লগটা বেশি বড় করব না, ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আর তো চলো আমার ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা প্লিজ একটি করে লাইক করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করো। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট।